দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় চট্টগ্রাম দক্ষিণ খুলশী থানার বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
करो बला का गम न हो रोज़े जज़ा का। या नबी सलाम अलैका, या रसूल या हबीब सलाम अलैका।
দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সহ সাংগঠনিক সম্পাদক আলহাজ সৈয়দ এম সাইফুদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সাধারণ সম্পাদক দক্ষিণ খুলশী জামে মসজিদ ব্যারিস্টার শামসুর রহমান এবং সভাপতিত্ব করেন বিএনপি নেতা জনাব আবুল বশর জজমিয়া। আরও উপস্থিত ছিলেন সাবেক তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম মহানগর নূর আলম, খুলশী থানা স্বেচ্ছাসেবক দল নেতা জাহিদুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল মাহবুব আলম, সাংগঠনিক সম্পাদক খুলশী থানা কৃষক দল তৈয়ব, বিএনপি নেতা সিরাজ, তোফাজ্জল, নেজাম সহ অত্র এলাকার সাধারণ মানুষ।
এশিয়া মহাদেশের তৃতীয় প্রধানমন্ত্রী, একজন বিরোধী দলীয় নেত্রী, একজন প্রধানমন্ত্রী, একজন আপোষহীন নেত্রী। নতুন করে বলার কিছু নেই। উনি যেভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছেন এবং ওনাকে স্লো পয়জনিং করে জেলখানায় রেখে আজকে এই দুর্দশায় ওনাকে ঠেলে দেওয়া হয়েছে। উনি বারবার মৃত্যুর দুয়ারে চলে গিয়েছিলেন, আবার আঠারো কোটি মানুষের দোয়ার বরকতে উনি ফিরে এসেছেন।
ফ্যাসিস্ট সরকারের সাথে লড়াই করে দেশের নেত্রী দেশ ত্যাগ করেননি। আজকে উনি খুব অসুস্থ। আপনারা সবাই আমার নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা মন বলে দোয়া করবেন এবং উনির যেন হায়াত আল্লাহ যেন আরও বৃদ্ধি করে দেশ পরিচালনা করার জন্য।
আমরা যে দল করি সেটা হলো বিএনপি। আমি আমার এখানে ভাই ব্রাদর যারা আছে আমি সবার কাছে বলবো, আমাদের প্রধানমন্ত্রীর জন্য বিশেষভাবে আপনারা দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়ে এসে আবার দেশ পরিচালনা করতে পারে। এই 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 আমার কথার সাথে আপনারা কি একমত আছেন?
যারা এই দেশের স্বাধীনতাকে, গণতন্ত্রকে ধারাবাহিকতা করার জন্য এগিয়ে চলেছেন, আজকের এই জাতির এমন একটা মুহূর্তে আমরা এই আপোষহীন দেশনেত্রীর রোগমুক্তির জন্য আমরা খোদা তাআলার কাছে চাই, দেশের কোটি কোটি মানুষ দল মত নির্বিশেষে দেশে বিদেশে এই আপোষহীন দেশনেত্রীর জন্য দোয়া করছেন। আমরা আজকের এই মাহফিলের মাধ্যমে আমরা তার জন্য দোয়া করব খাস দিলে আল্লাহ তাআলা যাতে যতদিন তাকে বেঁচিয়ে রাখেন নেক হায়াত।